এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি মানবতা বিরোধী অপরাধের হুকুমদাতা শেখ হাসিনা। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত সংস্থা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত। আরও দেখতে পাচ্ছি অনতিবিলম্বে পুশ ইন বন্ধ চায় ঢাকা, দিল্লিকে চিঠি। পুশ ইন করা ব্যক্তিদের মধ্যে কিছু রোহিঙ্গা পাওয়া গেছে যারা ভারতে নিবন্ধিত শরণার্থী। ভারতকে কূটনৈতিক পত্র দিয়েছে বাংলাদেশ। এদিকে পাচারের অর্থ ফেরতে দ্বীপরাষ্ট্রগুলোর সঙ্গেও চুক্তি চায় সরকার। আরও রয়েছে পুলিশের হাতে রাখা হবে না মারণাস্ত্র, কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, ইসির জরুরি বৈঠকের সিদ্ধান্ত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের ভিত্তিতে এই পদক্ষেপ। জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে অংশ নেয়ার পথ বন্ধ, এ সংক্রান্ত গেজেট নোটিফিকেশন জারি। আরও দেখতে পাচ্ছি শেখ হাসিনা জুলাই হত্যার মাস্টারমাইন্ড, পাঁচ অভিযোগে তদন্ত প্রতিবেদন। মানবতা বিরোধী অপরাধে উস্কানি ও প্ররোচনা, লাশ পুড়িয়ে দেওয়ার মতো অমানবিক কর্মকাণ্ড। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে নিবন্ধন স্থগিত, ভোটে যেতে পারছে না আওয়ামী লীগ। কার্যক্রম নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের পর সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। কোনো আইনে এটা কোন আইনে এটা করা হয়েছে তা উল্লেখ থাকলে ভালো হতো। নিবন্ধন স্থগিত হওয়ায় নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই বললেন ডক্টর বদিউল আলম মজুমদার। এদিকে গণহত্যার হুকুমদাতা শেখ হাসিনা প্রথম তদন্ত প্রতিবেদন জমা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আরও দেখতে পাচ্ছি ভ্রাম্যমাণ আদালত পরিচালনার ক্ষমতা চান সিভিল সার্জনরা। সিভিল সার্জন সম্মেলন, হাসপাতালে আনসার বা স্বাস্থ্য পুলিশ মোতায়েন করার দাবি, স্বাস্থ্য খাত ঢেলে সাজানোর কৌশল নিয়ে আলোচনা। আরও রয়েছে প্রধান উপদেষ্টা বললেন স্বাস্থ্য সেবার মান পঁচিশ শতাংশ উন্নতি সম্ভব। আজকের পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে শরিকদের মধ্যে অস্থিরতা, জুলাই আন্দোলন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার আন্দোলনে এনসিপির ডাকে সাড়া দেয়নি বিএনপি। একাত্তরের যুদ্ধাপরাধীদের ক্ষমা চাওয়ার আহ্বান উপদেষ্টা মাহফুজের। মাহফুজের মন্তব্য ভালোভাবে নিচ্ছে না জামায়াত। এদিকে জুলাই আগস্টের গণহত্যার শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন, মানবতা বিরোধী অপরাধ সংগঠনে উস্কানি ও সরাসরি নির্দেশ, দেড় হাজার মানুষকে হত্যা, পঁচিশ হাজার মানুষকে আহত। তিন সপ্তাহের মধ্যে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল। রাজপথের চাপের পরিপ্রেক্ষিতে কোনো বিচার করা সম্ভব হবে না বললেন চিফ প্রসিকিউটর। হাসিনার বিরুদ্ধে পাঁচ অভিযোগ। এদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত।
কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় জোটভুক্ত দলগুলোর নিবন্ধন বাতিলের দাবি, হাসিনাই নির্দেশদাতা, জুলাই মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থার প্রতিবেদন, দুই তিন সপ্তাহের মধ্যে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল, অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক আইজিপি। এদিকে বিপুল অর্থ পাচারে সেভেন স্টার গ্রুপ, ক্যাপাসিটি চার্জের বড় অঙ্কই পাচার হয়েছে। এই বেপরোয়া পাচার উস্কে দিয়েছে ডলার সংকট, ক্যাপাসিটি চার্জ শোধ হয়েছে ডলারে। গত পনেরো বছরের সব চুক্তির তথ্য পেয়ে বিপিডিবিতে দুদকের চিঠি। এদিকে পরিবর্তনের মানসিকতা নিয়ে চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করুন বললেন প্রধান উপদেষ্টা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।